Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, সামনেই রথযাত্রা, আর সেই রথযাত্রাতে আমরা প্রত্যেকেই খাজা কিনে খেতে ভালোবাসি। আর এই রকম খাজা রথের মেলাতে না কিনে নিয়ে বাড়িতে খুব সহজেই এই খাজাগুলো বানিয়ে নেওয়া যায়। তাই রথযাত্রা উপলক্ষ্যে একদম পারফেক্টভাবে খাজা বাড়িতে যে কেউ তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর এই খাজাগুলো একদম নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। তাই আজকে তোমাদের সাথে সেই খাজার রেসিপিটা শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা বড় পাত্র নিয়ে নিলাম, আর সেই পাত্রের মধ্যে দিয়ে দিলাম ওই বাটির মাপ করে এক বাটি ময়দা। তো ময়দাটা ওই পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম এক চামচ ঘি। আর আমি এখানে ময়দা এক বাটি ব্যবহার করেছি, মানে যতটা আমি রেসিপি বানাবো। আর তোমরা যদি রেসিপিটা বেশি বানাতে চাও তো ময়দার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এখন আমি ঘি আর নুনটাকে খুব ভালোভাবে ময়দার সাথে মিক্সড করে নেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ ধরে ময়াম দিয়ে নেব। তো দেখো ময়ামটা আমার একদম পারফেক্টভাবে দেওয়া হয়ে গেছে। এরকম মুঠো করলে যখন মুঠো হয়ে যায় তো তখনই বোঝা যায় যে ময়ামটা একদম পারফেক্টভাবে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আর এখানে আমি অল্প অল্প জল দিয়েই ময়দাটাকে মেখে নিলাম, কেননা একসঙ্গে বেশি পরিমাণ জল দিলে ময়দাটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো ডোটা আমার একদম খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আর এখানে এই খাজার ডোটাকে খুব শক্ত করেই রেডি করে নিতে হবে। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে ময়দার ডোটাকে দলে নিলাম। তো মোটামুটিভাবে ডোটা আমার রেডি হয়ে গেল। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিলাম। তো 15 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখো ডোটাকে আরও কিছুক্ষণ আমি দলে নেব। ডোটা দলে নেওয়ার পর এখন আমি ডোটা থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। যেরকম আমরা রুটির লেচি কাটি ঠিক সেই মাপে করেই আমি লেচিগুলোকে কেটে নিলাম। এখানে যেহেতু আমি এক বাটি ময়দা নিয়েছি, আর এই এক বাটি ময়দাতে 8 থেকে 9টা লেচি আমার রেডি হয়েছে। তো একই মাপ করে সমস্ত লেচিগুলোকে আমি দেখো কেটে নিলাম। তো এইভাবে লেচিগুলোকে কেটে আমি রেখে দেওয়ার পর এখন আমি এক একটা লেচি নিয়ে নিলাম, আর এক একটা লেচিকে দু হাতের তালুর মধ্যে এইরকম একটু চেপে চেপে গোল পাকিয়ে নেবো। তো আগে থেকে একটু গোল পাকিয়ে নিলে কি হয়, বেলার সময় খুব তাড়াতাড়ি বেলে নেওয়া যায়। তো একইভাবে সমস্ত লেচিগুলোকে দেখো আমি গোল পাকিয়ে রেখে দিলাম।
লেচিগুলো গোল পাকিয়ে আমি এক সাইডে সরিয়ে রেখে দেওয়ার পর একটা বাটির মধ্যে দেখো 3 থেকে 4 চামচ আমি ঘি নিয়ে নিলাম, আর সেই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ময়দা। তো ময়দাটাকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। তো দেখো এরকম চামচের সাহায্যে খুব ভালোভাবে ময়দাটা ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। ঘিয়ের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এখন আমি লেচিগুলোকে রুটির মতো করে বেলে নেবো। তার জন্য অল্প ময়দা গুঁড়ো ছড়িয়ে দিলাম, মানে যেখানে আমি বেলে নেবো রুটিগুলোকে। এবারে আমি এক একটা লেচি নিয়ে পাতলা পাতলা করে রুটির মাপ করে বেলে নেবো। প্রথমে আমার একটা রুটি বেলা হয়ে গেছে। আর দেখো রুটির থেকে একটু বড় সাইজ করে আর একটু পাতলা পাতলা করে এই রুটিগুলোকে বেলে নিতে হবে। দেখো ঠিক এই রকম পাতলা করে বেলে নিতে হবে। তো একইভাবে সমস্ত রুটিগুলোকে দেখো বেলে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। আর এই রকম পাতলা পাতলা করেই প্রত্যেকটা রুটি বেলে নিলাম। এখন আমি ওই বেলে রাখা একটা রুটি থেকে রুটি নিয়ে নেওয়ার পর এবারে যেই ঘি আর ময়দার মিশ্রণটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেই মিশ্রণটা রুটির মধ্যে প্রথমে 1.5 চামচ দিয়ে দিলাম। আর হাতের সাহায্যে রুটির মধ্যে পুরো দিকটাই আমি এইভাবে লাগিয়ে নেব। দেখো রুটির চারিদিকটা ঠিক এইভাবে আমি লাগিয়ে নেব। আবারও আমি 1 চামচ ওই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালোভাবে দেখো একদম চারিদিকটা খুব ভালোভাবে আমি লাগিয়ে নিলাম। ঘিয়ের মিশ্রণটা রুটির মধ্যে চারিদিকটা খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর আরেকটা রুটি ওই রুটির ওপরে আমি দেখো ঠিক এইভাবে রেখে দিলাম। আর সমান সমান করে একদম ঠিক মাপ করেই এটাকে রেখে দিতে হবে। আবারও ওই রুটির মধ্যে আমি ওই ঘিয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। তো এই রকম করে আমি 5টা রুটি ঠিক এই ঘিয়ের মিশ্রণটা দিয়ে আমি এইভাবে মানে ওপর ওপর করে রেখে দেবো।
একইভাবে আমি 5টা রুটি ঠিক এইভাবে মানে ওপর ওপর করে রেখে দিলাম। এখন আমি ওই যেই পাত্রটার মধ্যে আমি রেডি করছিলাম সেই পাত্রটাকে একটু ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর দেখো রুটিগুলোকে ঠিক এইরকম আস্তে আস্তে করে রোল করে নিতে হবে। তো খুব সাবধানে এই রুটিগুলোকে সুন্দর করে মানে দেখো এই রকম আস্তে আস্তে করে রোল করে নিলাম। কিছুটা রোল করে নেওয়ার পর এবারে আমি শেষের দিকটা আঙুলের সাহায্যে যে ঘি আর ময়দার মিশ্রণটা ছিল সেটাকে আমি লাগিয়ে দেবো, যাতে খুব সহজেই এটা আটকে থেকে যায়। তো এবারে মিশ্রণটা লাগিয়ে নেওয়ার পর এবারে একটু চেপে চেপে এটাকে পুরোটাই আমি রোল করে নিলাম। আর একটু হাতের সাহায্যে দু হাত দিয়ে দেখো একটু লম্বা করে আরও একটু রোল পাকিয়ে নিলাম। আর একটু বড় করে নিলেই মানে এইগুলো করতে সুবিধে হয়। তো এইরকম একটু চেপে চেপে রোলটা আমি করে নেওয়ার পর এবারে একটা ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নেবো। তো তোমরা ভিডিওতে দেখে বুঝতেই পারছো আমি কীরকম সাইজ করে এই পিস পিসগুলো কাটছি। দেখো ঠিক মানে একই মাপ করে আমি এই মানে খাজার পিসগুলোকে কেটে নিলাম। তো সব কটা পিস একই মাপ করে আমি কেটে নিলাম। আর দেখো একটা পিস তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দরভাবে রেডি হয়েছে এই খাজার পিসগুলো। আর ভেতরে যে লেয়ারগুলো আছে সেটা মানে খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণ ভেতরে লেয়ার আছে। এখন আমি হাত দিয়ে দেখো একটু লম্বা করে চেপে নেবো। চেপে নেওয়ার পর এবারে আমি এটাকে হালকাভাবে একটু লম্বা করে বেলে নেবো। যেরকম আমরা খাজা সাধারণত দেখি ঠিক সেইভাবেই খাজাগুলোকে আমি মানে কাঁচা অবস্থায় এইভাবে রেডি করে নেবো। তো একটু সরিয়ে নিয়ে এটাকে আমি লম্বা করে মানে একটু মানে হালকা, খুব চাপ দিলে হবে না, হালকাভাবে এটাকে আমি লম্বা করে বেলে নিলাম। প্রথমে আমি একটা বেলে নিলাম। তো একইভাবে সমস্ত খাজাগুলো বেলে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আর দেখো খাজাগুলোর যে লেয়ারটা ভেতরে আছে সেটা খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে। এবারে এইটাকে এক সাইডে সরিয়ে রেখে দেওয়ার পর চিনির রস তৈরি করে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে দিয়ে একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ মেপে চিনি, আর ওই কাপ মেপে দিয়ে দিলাম 1 কাপের থেকে একটু কম জল। আর জল আর চিনিটা দেওয়ার পর আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে জলের সাথে চিনিটাকে মিশিয়ে নেবো। আর চিনির রসটা যখন আমি ফোটাবো তখন গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে চিনির রসটাকে ফুটিয়ে নিতে হবে। তো চিনির রসটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম আর দুটো লবঙ্গ। এলাচ লবঙ্গটাকে রসের সাথে 5 থেকে 10 মিনিট আমি ফুটিয়ে নেওয়ার পর আমি দেখে নেবো যে রসটা পারফেক্টভাবে রেডি হচ্ছে। দেখো রসটা একদম চটচটে ভাব এসে গেছে, তার মানে রসটা একদম আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এখন আমি এই রসটা যেহেতু আমার রেডি হয়ে গেছে, এখন গ্যাসটাকে অফ করে দিয়ে এই রসটা যাতে না ঠান্ডা হয়ে যাওয়ার পর বসে না যায় সেজন্য ওই রসের মধ্যে আমি অল্প লেবুর রস নিগড়ে দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে এটাকে আমি নামিয়ে রেখে ঠান্ডা করতে দিলাম। এখন আমি খাজাগুলোকে ভেজে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে দিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম আর তেলটাকে হালকা গরম করে নেবো। তো তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরই একে একে আমি খাজাগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। তো যেহেতু আমি এখানে ছোট কড়াই আর অল্প তেল, সেজন্য আমি দুটো দুটো করে খাজাগুলোকে ভেজে নেবো। আর এই সময় মানে খাজাগুলো ভাজার সময় গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে রেখে খাজাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে আর অন্য পিঠটা আমি উল্টে দিলাম ভাজার জন্য। এইরকমভাবে এপিঠ ওপিঠ করে দু পিঠটা একদম লালচে করে খাজাগুলোকে ভেজে নিতে হবে। আর দেখো ভাজার পর যে খাজার যে লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলো দেখেই তোমরা বুঝতে পারছো। আর পারফেক্টভাবে দেখো খাজাগুলো একদম লালচে হয়ে আমার ভাজা হয়ে গেছে। তো যেহেতু খাজাগুলো আমার একদম খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো এবারে ওই ভেজে রাখা খাজাগুলোকে একটা থালার মধ্যে আমি তুলে নিলাম। তো একইভাবে সমস্ত খাজাগুলোকে এইভাবে ভেজে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আর দেখো ভেজে নেওয়ার পর খাজাগুলোর কালারটা কত সুন্দর হয়েছে আর লেয়ারগুলো দেখো একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এবারে আমি খাজাগুলোকে রসের মধ্যে ডুবিয়ে নেবো। আর তার জন্য যে রসটা আমি রেডি করে রেখেছিলাম সেই রসটা দেখো ঠান্ডাও হয়ে গেছে। সেই রসের মধ্যে আমি প্রথমে তিনটে তিনটে খাজা রসের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো খাজাটাকে একদম দু পিঠটা একটু রসের মধ্যে ডুবিয়ে নেওয়ার পর এবারে ওই পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। তো এইরকমভাবে খাজাগুলোকে একটু রসের মধ্যে দু পিঠটা এরকম ডুবিয়ে ডুবিয়ে তুলে নিতে হবে। এই রসের মধ্যে ডুবিয়ে রাখলে কি হয়, খাজাগুলো নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো একইভাবে সমস্ত খাজাগুলোকে রসের মধ্যে ডুবিয়ে আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিলাম। আর একটা খাজাকে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা খাস্তা হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর মচমচে হয়েছে, দেখো একদম হাতে একটু চাপ দিতে খাজাটা কীরকম মচমচে হয়ে ভেঙে যাচ্ছে। তো এইভাবেই তৈরি হয়ে গেল রথযাত্রা স্পেশাল একদম পারফেক্টভাবে খাজা। আর এই রকম খাজা বানালে নিমিষেই শেষ হয়ে যাবে। আজকে যদি তোমাদের এই খাজা রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।